ভারতীয় স্থাপত্যের ইতিহাসে বিদেশি পাথরের ব্যবহার একটি রহস্যময় বিষয়। আজ আমরা এই রহস্যের গভীরে প্রবেশ করব এবং জানব কেন আমাদের ঐতিহাসিক স্থাপনাগুলোর নির্মাণে বিদেশি পাথর ব্যবহার করা হয়েছিল। প্রথমেই আসি পাথরের প্রকারভেদে। তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং গেটওয়ে অফ ইন্ডিয়া এই সব স্থাপত্যে ব্যবহৃত পাথরগুলো মূলত মার্বেল, গ্রানাইট এবং অন্যান্য বিশেষ ধরনের পাথর। তাজমহলে ব্যবহৃত সাদা মার্বেল এসেছে ইতালি থেকে, যা তার উজ্জ্বলতা এবং স্থায়িত্বের জন্য বিখ্যাত। কিন্তু প্রশ্ন হল, কেন বিদেশি পাথর? ভারতীয় স্থাপত্যে স্থানীয় পাথরের অভাব ছিল না, তবে বিদেশি পাথরের ব্যবহার অনেক সময় বিশেষ গুণাবলী এবং নান্দনিকতার কারণে। উদাহরণস্বরূপ, ভিক্টোরিয়া মেমোরিয়ালে ব্যবহৃত পাথর এসেছে স্কটল্যান্ড থেকে, যা তার শক্তিশালী গঠন এবং উজ্জ্বল রঙের জন্য পরিচিত। এখন আসুন দেখি এই পাথরগুলো কোথা থেকে এসেছে। তাজমহলের মার্বেল এসেছে ইতালির কারারা থেকে, যেখানে বিশ্বের সবচেয়ে উৎকৃষ্ট মার্বেল উৎপাদিত হয়। অন্যদিকে গেটওয়ে অফ ইন্ডিয়ার নির্মাণে ব্যবহৃত পাথর এসেছে ভারতের বিভিন্ন স্থান থেকে, কিন্তু কিছু অংশ এসেছে ইংল্যান্ড থেকে, যা স্থাপত্যের গুণগত মান বাড়িয়ে তোলে। এই বিদেশি পাথরের বৈশিষ্ট্যগুলোও গুরুত্বপূর্ণ। যেমন, স্কটিশ পাথরগুলো সাধারণত খুবই শক্তিশালী এবং জলরোধী, যা ভারতীয় আবহাওয়ার জন্য উপযুক্ত। আবার ইতালির মার্বেল তার উজ্জ্বলতা এবং সূক্ষ্মতা নিয়ে আসে, যা স্থাপত্যের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এখন যখন আমরা এই স্থাপনাগুলো দেখি, তখন বুঝতে পারি যে এগুলো শুধুমাত্র পাথরের তৈরি নয়, বরং ভারতীয় কারিগরদের দক্ষতা এবং আন্তর্জাতিক ঐতিহ্যের একটি মিশ্রণ। এই স্থাপনাগুলো আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের সংস্কৃতির বৈচিত্র্য এবং সমৃদ্ধির প্রতীক। এইভাবে বিদেশি পাথরের ব্যবহার আমাদের স্থাপত্যকে একটি নতুন মাত্রা দিয়েছে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে শিল্প এবং নির্মাণের ক্ষেত্রে সীমা নেই। ভারতীয় কারিগররা বিদেশি উপকরণকে নিজেদের শৈলীতে রূপান্তরিত করেছেন, যা আমাদের ঐতিহ্যের একটি অমূল্য অংশ। এই তথ্যগুলো শেয়ার করুন এবং আমাদের স্থাপত্যের এই অসাধারণ রহস্যের প্রতি আরও আগ্রহী হন।